দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আজ শনিবার থেকেই পারদ পতনের কথা ছিল, কিন্তু ফের একবার প্রবেশ করেছে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে আরও একবার বাধাপ্রাপ্ত হবে উত্তুরে হাওয়া। আবহাওয়াবিদরা বলছেন, পশ্চিমী ঝঞ্ঝায় বাধার শীতের দাপট থমকে গিয়েছে, ফলে তাপমাত্রা বিশেষ পরিবর্তনের সম্ভাবনা কম বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে জাঁকিয়ে শীত না পড়লেও শীতের আমেজ থাকবে বাংলায়। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রির কাছাকাছি থাকবে বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। সকালের দিকে কুয়াশার দাপট থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, থাকবে কিছুটা ঠান্ডার আমেজও। দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও আকাশ আংশিক মেঘলা থাকবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 63%। Bureau report, enews Bharat.